DIVYA ANANDA চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। সিংহ রাশির 15ই মার্চ থেকে 14ই এপ্রিল কেমন যাবে? আর্থিক ভাব, আকস্মিক দুর্ঘটনা, দুশ্চিন্তা, কিভাবে চলতে হবে এই মাসে, কি করলে ঋণাত্মক প্রভাব থেকে মুক্তি পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা? শারীরিক সমস্যা, দুর্বলতা তথা ক্রিটিক্যাল ইলনেস এর সমস্যায় কম বেশি সম্মুখীন হতে পারেন। তাই শরীরের প্রতি বিশেষ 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 যত্ন নিন। লগ্নে দ্বিতীয় কেতু, সপ্তমে শনি, তার সাথে থাকবে মঙ্গল শুক্র, অষ্টমে লগ্নপতি রবি, রাহু ও বুধ যুক্ত হয়ে অবস্থান করবেন। এই গ্রহযোগ আপনাদের মানসিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। হওয়া কাজ আটকে যেতে পারে। ছোট থেকে বড় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঋণাত্মক মানসিকতা তৈরি হতে চলেছে। লগ্নপতি রবি রাহু যুক্ত হওয়ায় হঠাৎ হঠাৎ ক্ষণক্রোধ আপনাদের মধ্যে দেখা যাবে। এই সময় যথাসম্ভব শান্ত থাকুন। নিজেদের ক্রোধকে, নিজেদের অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণে রাখবার পূর্ণ চেষ্টা করুন। দূরে কোনো জায়গায় যদি যাত্রা করেন, স্বাভাবিক সময় চলাফেরার সময় কথা বলা থেকে শুরু করে জীবনের প্রতিটি দিকে যথাসম্ভব সাবধানতা, নিয়ন্ত্রিত ভাব, বুঝে সিদ্ধান্ত নেওয়া, ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা জরুরি। জীবন সাথীর সাথে ঝগড়া অশান্তি না করে বা ব্যবসায় পার্টনারের সাথে মনোমালিন্য না করে শান্ত মাথায় আলোচনা করুন, দেখবেন অনেক বড় সমস্যার সরল সমাধান হয়ে যাচ্ছে। যারা প্রেম সম্বন্ধে আবদ্ধ তারা কিছু সমস্যা থাকলেও বেশ সুখকরভাবে সময় অতিবাহিত করতে পারবেন।
আপনাদের এই মাসে ব্যবসায় সমস্যা হতে পারে। কর্মভাব মধ্যম, আর্থিক সচ্ছলতা থাকবে, তবে কিছু ঋণ হতে পারে। বিশেষ কথা, হঠাৎ কোনো চক্রান্তের শিকার হতে পারেন। কোনো আইনি নথি স্বাক্ষর করার আগে বিশেষজ্ঞর পরামর্শ নিন। নিজেদের ক্রোধ ও জেদ নিয়ন্ত্রণ করুন। যত ভালোভাবে শুনবেন তত ভালোভাবে কথা বলতে পারবেন। তাই আগে অন্যের কথা ভালোভাবে শুনুন, তার কথা বলার পয়েন্ট অফ ভিউটা বুঝুন, তারপরে ভেবে চিনতে কথা বলুন। এই কথা মেনে নিলে আপনারা সর্বোচ্চ লাভ করতে পারবেন। রাগের মাথায় বা অনিয়ন্ত্রিতভাবে কটু কথা বলে দেবেন না। ঋণাত্মক শক্তি নিয়ন্ত্রণের জন্য ও নিজেকে পজিটিভ রাখতে প্রতিদিন ধ্যান করুন। লাল চন্দন সহকারে সূর্যার্ঘ্য প্রদান করুন। মন্ত্র ওম নমঃ আদিত্যায় নমঃ। যদি কোনো বিশেষ সমস্যায় পড়েন তাহলে মা দুর্গার উপাসনা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবন হয়ে উঠুক মঙ্গলময়, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর। আপনারা সকলে সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এইটুকুই, নমস্কার।